আমাদের এখানে এসেছিলেন রানাঘাটের ডেপুটি ম্যাজিস্ট্রেট বিপ্লব রায় সাহেব, আমাদের হাঁসখালি ব্লকের বিএলআরও সাহেব, তৎসহ এলাকার পঞ্চায়েত সমিতির সভাপতি, তৎসহ স্কুলের প্রধান শিক্ষক এবং এতদ অঞ্চলের গুণীজন ব্যক্তিরা সবাই ছিলেন আজকে আমাদের এই অনুষ্ঠানে। আপনারা জানেন যে বাবা সাহেব ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর আমাদের ভারতবর্ষের সংবিধানের রূপকার। আমাদের ভারতবর্ষ এত বড় একটা দেশ, যেখানে এত বৈচিত্র্যের মধ্যে তিনি যে সমস্ত কিছু সহাবস্থান করেছেন।
আজ নদীয়ার বগুলা হাই স্কুলে পরম পূজা বিশ্বরত্ন বাবা সাহেব বি আর আম্বেদকরের মূর্তিতে উন্মোচন হলো। এই উপলক্ষে বিরাট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল স্কুল প্রাঙ্গণে। এই অনুষ্ঠানে বগুলার সমস্ত গুণীজন সহ উপস্থিত ছিলেন উদ্বোধক হিসেবে রানাঘাট মহকুমার ডেপুটি ম্যাজিস্ট্রেট শ্রী বিপ্লব রায়, প্রধান বক্তা প্রেসিডেন্সি কলেজের অধ্যাপক শ্রী রজত রায়, তৎসহ হাঁসখালি পঞ্চায়েত সমিতির সভাপতি শিল্পী দাশগুপ্ত, হাঁসখালি ব্লকের বিএমওএইচ বীরেন মজুমদার, হাঁসখালি ব্লকের বিএলআরও শ্রী তপন বোস, তৎসহ এলাকার সমস্ত গুণীজন জনসমাগম ছিল চোখে পড়ার মতো। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উদ্বোধক হিসেবে রানাঘাট মহকুমার ডেপুটি ম্যাজিস্ট্রেট শ্রী বিপ্লব রায়, প্রধান বক্তা প্রেসিডেন্সি কলেজের অধ্যাপক শ্রী রজত রায় সহ অন্যান্যরা। এই অনুষ্ঠান পরিচালনা করেন বগুলা স্কুলের প্রাক্তনী কমিটির সম্পাদক শ্রী কুন্তল দাস, সভাপতি রক্তিম বিশ্বাস। আমাদের ক্যামেরার সামনে ঠিক কি জানালেন তুলে ধরছি আপনাদের সামনে। নদিয়ার বগুলা থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এবং আজকে বাবা সাহেব তিনি বিদেশের মাটিতে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়তে আজকে বাবা সাহেব আম্বেদকরের মূর্তি প্রতিষ্ঠিত হয়েছেন। তিনি তার কাছে বাবা সাহেবের বৈদেশিক ডিগ্রি ছিল তিন তিনটে, তিনি ডিলিট উপাধি পেয়েছেন। আজকে বাবা সাহেব ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর তার অর্থনীতিতে পিএইচডি করেছেন তিনি। আজকে এত বড় গুণীজন, এই গুণীজনের আদর্শ আমাদের এই সমাজে সর্বত্র ছড়িয়ে দেওয়া দরকার। কেননা আমরা চাই আমাদের দেশ ভারতবর্ষ একটা ঐতিহ্যশালী, সমৃদ্ধশালী, শক্তিশালী দেশ হিসাবে সারা পৃথিবীর মধ্যে নেতৃত্ব করবে, আত্মপ্রকাশ করবে। আমরা সেই বিষয়কে মাথায় রেখে আজকে আমরা বগুলা স্কুলে আমাদের প্রাক্তনীরা মিলে আজকে আমরা বাবা সাহেবের মূর্তি স্থাপন করলাম। আমরা চাই যে বাবা সাহেবের দর্শন, বাবা সাহেবের আদর্শ, বাবা সাহেবের চিন্তা ভাবনা ভারতবর্ষের প্রতিটি ঘরে ঘরে ছড়িয়ে পড়ুক। বাবা সাহেবের ভাবনাকে সামনে রেখে আমাদের দেশ বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ দেশে রূপান্তরিত হবে, এই আশা আমরা ব্যক্ত করি। আজকের এই মহান দিন 27শে জুলাই, আজকে এই স্কুলের প্রাক্তন হিসাবে আমরা শপথ নিচ্ছি, আগামী দিনে এতদ অঞ্চলের যত স্কুল এবং বিদ্যালয় আছে আমরা প্রত্যেকটা বিদ্যালয় বাবা সাহেবের মূর্তি প্রতিষ্ঠা করব। এই মূর্তি প্রতিষ্ঠার পেছনে একটা উদ্দেশ্য অবশ্যই আছে। মূর্তি দেখে এই স্কুলের ছোট ছোট বাচ্চারা তাদের মনে প্রশ্ন জাগবে, তারাও চাইবে বাবা সাহেবের মতো উচ্চশিক্ষিত হওয়ার যে স্বপ্ন, তাদের মধ্যে সেই স্বপ্নের বীজ বপন হবে। সেই আশা আগামী দিনে আমাদের প্রতিফলিত হবে। সেই ভাবনা আমরা সমাজে প্রত্যেকটা জায়গা ছড়িয়ে দেবো। সেই জন্যই আজকে আমাদের এই মূর্তি প্রতিষ্ঠা।
আমাদের আরো অনেক প্রোগ্রাম আছে আগামী দিনে। আমরা প্রত্যেক বছর এখানে 14ই এপ্রিল আমরা বাবা সাহেবের জন্মদিন খুব ধুমধাম মহাসমারোহে প্রতিপালিত করি। আজকে আপনারা জানেন বিশ্বের সব থেকে বাবা সাহেব আম্বেদকরের জন্মদিন গোটা বিশ্বে পালিত হয়। আজকে বাবা সাহেব আম্বেদকরের জন্মদিনকে বিশ্ব জ্ঞান দিবস হিসাবে প্রতিপালিত হচ্ছে সারা বিশ্ব জুড়ে। আমার নাম হচ্ছে কুন্তল দাস, আমি এই স্কুলের প্রাক্তনী, আমি জিএসটির অফিসার।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।